প্রিয় চাকরি প্রত্যাশী, শিক্ষক নিবন্ধন পরীক্ষা তুলনামূলক সহজ হলেও এখানে সবচেয়ে বড় বাধা হলো কাট মার্কস। একটি প্রশ্ন ভুল গেলে আপনার কাটা যাবে one point two five marks. কিভাবে? আপনি যেই প্রশ্নটি ভুল করছেন ওই প্রশ্নের যে এক নম্বর, এটা তো কাটা যাবেই, তার সাথে নেগেটিভ মার্কিং হিসেবে আরো পয়েন্ট টু ফাইভ নাম্বার কাটা যাবে। অর্থাৎ একটি ভুল প্রশ্নের উত্তর করার জন্য বা একটি প্রশ্নের ভুল উত্তর করার জন্য আপনার সর্বমোট লস হবে one point two five mark. আর এই নেগেটিভ মার্কিং এর কারণেই অধিকাংশ প্রার্থী শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারিতে খারাপ করেন। আর এই থেকে উত্তরণের জন্য আজকে আমি বলবো আপনাদেরকে সেরা দুইটি উপায়। সর্বপ্রথম আপনাকে যেই বিষয়টা মাথায় রাখতে হবে, যেই বিষয়টি আপনি বর্তমানে পড়ছেন ওই বিষয়টি সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট নেওয়া বা ধারণা পূর্ণাঙ্গ করা, এবং ধারণা পূর্ণাঙ্গ করলে যেটা হবে, এখান থেকে প্রশ্ন যাই আসুক আপনার ভুল হওয়ার সম্ভাবনা কমে আসবে। এক্ষেত্রে গণিত অথবা ইংরেজি অথবা সাধারণ জ্ঞানের যে কনফিউজিং টপিকগুলো আছে, এই টপিকগুলোর ক্ষেত্রে আপনি যে কোনো টেকনিক অবলম্বন করতে পারেন, অথবা কোনো একজন শিক্ষকের কাছ থেকে যদি এই বিষয়টিকে ভালোভাবে একবার বুঝে নেন তাহলে আর বারবার ভুল হওয়ার কোনো সুযোগ থাকবে না। নাম্বার দুই, যেই প্রশ্নগুলো আমরা ভুল করি ওই প্রশ্নগুলোর উপরে যদি আমার বারবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে তাহলে এই প্রশ্নের ভুলের সংখ্যা বা ভুলের মাত্রাটা কমে আসে। এই দুইটা জিনিস, অর্থাৎ কারো একজনের কাছে টপিক ধরে একেবারে টেকনিক ওয়াইজ ভালোভাবে শিখে নেওয়া এবং এই টপিকটাকে বারবার পরীক্ষায় রূপান্তর করার জন্য আপনার যেটা প্রয়োজন একটা কম্বাইন্ড প্রস্তুতি। আর এই কম্বাইন্ড প্রস্তুতির জন্য বিদ্যাবাড়ির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির স্পেশাল লাইভ ব্যাচ। এই ব্যাচটিতে টপিক ভিত্তিকভাবে টেকনিক ওয়াইজ একজন শিক্ষকের সমন্বয়ে আপনি এই বিষয়গুলোকে ভালোভাবে শিখতে পারবেন এবং কমে আসবে আপনার নেগেটিভ মার্কিং। পাশাপাশি আপনি যা প্রস্তুতি নিচ্ছেন তা যাচাই বাছাই করার জন্য থাকছে পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা দেওয়ার সুযোগ, যার মাধ্যমে আপনার ভুলের সংখ্যা আরো কমে আসবে। পাশাপাশি আমাদের সকল লাইভ ক্লাসের যে রেকর্ডগুলো, এটা থাকবে আপনাদের জন্য আজীবন এবং সম্পূর্ণ ফ্রিতে লেকচার শিটগুলো পাবেন পিডিএফ আকারে, আপনার মোবাইলেই আপনি পড়তে পারবেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির জন্য আপনার সেরা প্রস্তুতিকে, আপনার মধ্যে অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোলার জন্য আমরা শুধু শিক্ষার্থীদেরকে শিক্ষা দান করি না, বরঞ্চ কিভাবে বিষয়গুলোকে আরো ক্লিয়ারলি ভেঙে বোঝানো যায়, কিভাবে অতি সহজে বুঝে এই জিনিসটার তার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়, ঠিক সেভাবেই আমরা আমাদের পাঠ্যক্রম, আমরা আমাদের লেকচার শিটগুলো এবং আমাদের রেগুলার ক্লাসগুলো সাজিয়েছি। এবং আমাদের শিক্ষক মণ্ডলী তারা দায়িত্ব নিয়ে পড়াচ্ছেন এবং আমি নিজেও আপনাদের সাথে যুক্ত থাকছি এই উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির ব্যাচগুলোতে। আর আপনাদের জন্য বিজয়ের মাস উপলক্ষে মহাছাড়ে উনিশতম শিক্ষক নিবন্ধন অ্যাডভান্সড প্রিলিমিনারি ব্যাচে ভর্তি চলছে। তাই এই সুযোগটি নষ্ট না করে এক্ষুনি এনরোল করুন আপনার কাঙ্ক্ষিত ব্যাচটিতে। ধন্যবাদ।